খাবার বারবার গরম করলে কি হয়? নিরাপদ খাবার যেভাবে নিশ্চিত করতে পারেন। বিশ্ব স্বাস্থ্য সংস্থার তথ্য অনুযায়ী প্রতিবছর প্রতি 10 জন মানুষের মাঝে একজন অনিরাপদ খাবার খেয়ে অসুস্থ হয়ে পড়ে। বিশেষ করে বয়স্ক, গর্ভবতী নারী, ৫ বছরের কম বয়সীরা, অপেক্ষাকৃত কম রোগ প্রতিরোধ ক্ষমতাসম্পন্ন মানুষ এই সমস্যার প্রধান শিকার। খাবার যদি নিরাপদ না হয় তাহলে তা শরীরের সুস্থতার জন্য হুমকিস্বরূপ হয়ে পড়ে। কারণ খাবারে সামান্য গরমিল হলেই সেখান থেকে পেটের পীড়াসহ নানাবিধ সমস্যা দেখা দিতে পারে। বিশেষজ্ঞরা বলছেন, নিরাপদ খাবারের ব্যাপারে সর্বপ্রথম সচেতনতা শুরু হওয়া উচিত নিজেদের ঘর থেকে। কারণ রান্না করা বা কাঁচা খাবার কিভাবে সংরক্ষণ করতে হয়, খাবারের বিষক্রিয়া এড়াতে করণীয় কি, একই খাবার বারবার রান্না করলে খাবারের গুণমান নষ্ট হওয়ার সম্ভাবনা থাকে কিনা, এরকম আরও নানা বিষয়ে যদি মানুষ শুরু থেকেই সচেতন থাকে তাহলে অনাকাঙ্ক্ষিত বিপদ এড়ানো সম্ভব। খাবার নিরাপদ রাখতে যেসব পরামর্শ দিয়েছে বিশ্ব স্বাস্থ্য সংস্থা, তার মধ্যে রয়েছে পরিচ্ছন্নতা বজায় রাখা, কাঁচা ও রান্না করা খাবার আলাদা রাখা, খাবার ভালোভাবে রান্না করা, খাবারকে নির্দিষ্ট তাপমাত্রায় রাখা এবং রান্নার সময় নিরাপদ পানি ও নিরাপদ কাঁচামাল ব্যবহার করা। রান্না করার সময় যেভাবে সতর্কতা মানতে হবে। রান্না করার সময় নিজের এবং খাদ্যদ্রব্যের পরিচ্ছন্নতা বজায় রাখা অন্যতম মৌলিক শর্ত। কিন্তু এর বাইরেও কাঁচা খাবার ও রান্না করা খাবারের ক্ষেত্রে বাড়তি সতর্কতা মেনে চলা প্রয়োজন। উদাহরণস্বরূপ, কাঁচা মাংস, সি ফুড, এমনকি ডিম থেকে শুরু করে রেডি টু ইট, যা এখনই খাওয়া যাবে, খাবারে ক্ষতিকর bacteria ছড়িয়ে পড়তে পারে। সেজন্য যে বোর্ডের উপর রেখে কাঁচা মাংস কাটা হয় সেটি যথাযথভাবে না ধুয়ে তাতে ফলমূল বা শাকসবজির মতো খাবার কাটাকুটি করা উচিত না। এছাড়া মাংস, পোলট্রি, ডিম ও সি ফুড রান্না করার সময় একটি বিষয় বিশেষভাবে লক্ষ্য রাখতে হবে যে তা যেন অন্তত 70 ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় রান্না করা হয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থার মতে, খাবার সংরক্ষণের বেলায় তাপমাত্রা ৫ ডিগ্রি সেলসিয়াসের নিচে থাকলে ও 60 ডিগ্রি সেলসিয়াসের উপরে গেলে খাবারে bacteria জন্ম নেয় না। খাবার বারবার গরম করলে কি হয়? তাপমাত্রার বিষয়ে WHOর সুনির্দিষ্ট নীতিমালা থাকলেও অনেক সাধারণ মানুষ তা জানেন না। সেজন্যই অনেকেই আছে যারা ফ্রিজে সংরক্ষিত খাবারকে বাইরে নামিয়ে বারবার গরম করেন। এ বিষয়ে ল্যাবএইড হাসপাতালের পুষ্টিবিদ শামিয়া তাসনিম জানান, খাবার বারবার গরম করলে প্রথমত খাবারের পুষ্টিগুণ নষ্ট হয়, দ্বিতীয়ত এতে খাবারে bacteria র পরিমাণ বাড়িয়ে তোলে। এটি পেটের জন্য বেশ ক্ষতিকর এবং এটি থেকে থেকে ডায়রিয়া বা বদহজম দেখা দেয়। আবার খাবারে বিদ্যমান বিভিন্ন উপাদান দ্বিতীয়বার গরম করলে রাসায়নিক বিক্রিয়ার ফলে বিষাক্ত উপাদান তৈরি হতে পারে, যা পরবর্তীতে ক্যান্সারের ঝুঁকি বাড়িয়ে দেয়। খাবার থেকে বিষক্রিয়া। আমাদের অনেকেই আছেন যারা polythene বা প্লাস্টিকের মধ্যে খাবার আনি, কিন্তু polythene বা প্লাস্টিকের মধ্যে গরম খাবার নেওয়া শরীরের জন্য ভালো কোনো বিষয় না। কারণ প্লাস্টিক বা polythene এ গরম পানি বা গরম খাবার ঢালার সঙ্গে সঙ্গে রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে সেখানে বিসফেনল তৈরি হয় এবং এটি থাইরয়েড হরমোনকে বাধা দেয়। বিসফেনল একটি সাধারণ রাসায়নিক পদার্থ যা সাধারণত প্লাস্টিকের পাত্রে তৈরিতে ব্যবহৃত হয়। বিশেষজ্ঞরা বলেন যে এটি মানুষের শরীরে নানা রকম নেতিবাচক প্রভাব ফেলে। বিসফেনল থাইরয়েড হরমোনকে বাধা দেয়। এর কারণে মস্তিষ্কের গঠনও বাধাপ্রাপ্ত হয়।